vutmosai, যেখানে ভয়ও ভয় পায়। vutmosai চ্যানেলে আমরা আপনাদের নিয়ে যাই অজানা রহস্যময় আর ভয়ঙ্কর এক ভৌতিক জগতে। আমি মেহেদি এবং আমি আপনাদের জন্য তুলে ধরব সেই সব গল্প যা শুনে আপনারা শিউরে উঠবেন। প্রাচীনকালের লোককাহিনী থেকে শুরু করে আধুনিক ভূতের গল্প সব কিছুই আমরা তুলে ধরব আপনাদের সামনে। তাহলে আর অপেক্ষা কিসের? আলো নিভিয়ে বসুন, কানে হেডফোন লাগান এবং ডুব দিন ভৌতিক অভিজ্ঞতার এক অদ্ভুত জগতে। vutmosai চ্যানেলে আজই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন গল্পের নোটিফিকেশন পেতে বেল আইকন চাপুন। মনে রাখবেন, vutmosai, যেখানে ভয়ও ভয় পায়। তো চলুন শুরু করছি আজকের গল্প। একটি শান্তপূর্ণ গ্রাম, যেখানে দিনের বেলা হালকা বাতাসে মাঠের ফসল দোল খায় আর সন্ধ্যার সময় পাখির কাকলি বাতাসে ভেসে বেড়ায়। কিন্তু গ্রামের একটি জায়গা ছিল রহস্যময় এবং ভয়াবহ। একটি বিশাল বটগাছ, যেটি গ্রামের প্রান্তে দাঁড়িয়েছিল শতাব্দীর পর শতাব্দী ধরে। পুরনো গ্রামবাসী বিশ্বাস করত এই গাছের ভিতরে এক ভয়ঙ্কর জিন বাস করত, যে গাছের সঙ্গে তার অস্তিত্ব বেঁধে রেখেছে। বুড়োদের গল্প ছিল এই গাছের নিচে অনেক আগেই এক যোদ্ধা মারা গিয়েছিল, আর সে যোদ্ধার রক্তে অভিশপ্ত হয়েছিল এই গাছ। সে যোদ্ধার প্রতিশোধ আত্মা আজও গাছটির সাথে সংযুক্ত। গাছের ক্ষতি হলেই সে বেরিয়ে আসে এবং ধ্বংস ডেকে আনে। কিন্তু নতুন প্রজন্মের ছেলে মেয়ে এই সব কুসংস্কার বলে হাসি তামাশা করত। তাদের কাছে এটি ছিল কেবল পুরনো একটি গাছ, যার নিচে ছায়ায় বসে আড্ডা দেওয়া যায়। এই বিশ্বাসের কারণেই একদিন গ্রামের বাইরে থেকে আসা এক ধনী ব্যবসায়ী সেই গাছ কেটে ফেলার সিদ্ধান্ত নেয়। তার ইচ্ছে ছিল সেখানে বিশাল এক বাড়ি বানানো, যেখানে শহরের লোকজন এসে থাকবে। গ্রামের বয়স্করা বহুবার তাকে সতর্ক করে, এই গাছ কাটবেন না, ওটা কেটে দিলে ভয়াবহ বিপদ হবে। কিন্তু ব্যবসায়ী এবং এসব কথায় পাত্তা দিল না। তার মনে ছিল শুধু নিজের বিল্ডিং বানানোর চিন্তা। একদিন ভোরবেলা বিশাল কুঠার আর কিছু দক্ষ কাঠুরি দিয়ে ধনী লোকটি গাছ কাটার কাজে লেগে গেল। কাঠুরিয়া গাছের উপর প্রথম কুঠার চালাতেই গাছটা যেন কেঁপে উঠল আর বাতাস ভারী হয়ে গেল। গ্রামের মানুষরা দূর থেকে দেখছিল, কিন্তু কেউ এগিয়ে আসার সাহস করল না। কাঠুরিরা ঘামতে ঘামতে শেষ পর্যন্ত গাছটিকে মাটিতে ফেলে দিল। সেই মুহূর্তে যেন পুরো গ্রামটাই কেঁপে উঠল। এক অদ্ভুত শূন্যতা আর অন্ধকার ছড়িয়ে পড়ল, যার কোনো ব্যাখ্যা ছিল না। গাছটি কাটা পড়ার পর থেকেই গ্রামের পরিবেশ একে অজানা আতঙ্ক ভর করল। ধীরে ধীরে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। প্রথমে সেই ধনী লোকটির পরিবারের একের পর এক অস্বাভাবিক মৃত্যু ঘটল। তার স্ত্রীর অজানা এক অসুখে পড়ল আর কিছুদিনের মধ্যেই মারা গেল। ছোট ছেলেটি এক রাতে ঘুমের মধ্যেই হঠাৎ চিৎকার করতে করতে মারা গেল। এরপর ধীরে ধীরে অন্যান্য সদস্যরা কোনো না কোনোভাবে মারা যেতে থাকলো।
কাঠুরিদের মধ্যে যে কয়জন গাছ কাটার কাজ করেছিল তাদের জীবন ধ্বংসের পথে চলল। একজন কাজ থেকে ফেরার পথে রহস্যজনকভাবে মারা গেল। কথিত আছে তার দেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল বটগাছের কাঠ দিয়ে বানানো কাঠের সেতুর উপর। অন্যান্যরা মর্মান্তিক দুর্ঘটনায় পড়ল, কেউ অসুস্থ হয়ে পড়ল, কারো পরিবার দুর্ঘটনা ঘটল। চারিদিকে যেন অশুভ এক ছায়া গ্রাস করে সবাইকে। গ্রামে যে কয়জন বুড়ো ছিল তারা বলল, জিন মুক্ত হয়েছে আর তার একমাত্র লক্ষ্য হলো যার গাছটি কেটেছে এবং তাদের বংশ ধ্বংস করা। এদিকে ধনী লোকটির একমাত্র সন্তান রফিক, যিনি শহরে থাকতেন, সবকিছু শুনে গ্রামে ফিরলেন। রফিক ছিলেন একজন শিক্ষিত মানুষ। তিনি এসব কুসংস্কার বা জিনকে ভয় পাত্তা দিয়ে চাননি। আর তার কাছে সবকিছু ছিল কেবল দুর্ঘটনা বা মানুষের মানসিক দুর্বলতার ফল। তিনি বাবাই রেখে যাওয়া সম্পত্তি দেখাশোনা করার জন্য গ্রামে আসেন এবং স্থির করেন যে তিনি এখানে একটা বড় প্রকল্প শুরু করবেন, কোনো ভয়কে পাত্তা দেবেন না। কিন্তু গাছ কাটার পর থেকে গ্রামের অস্বাভাবিকতা যেন আরও বেশি স্পষ্ট হয়ে উঠল। রাতের বেলায় অন্ধকারটা যেন গাঢ় হয়ে যেত, বাতাসে যেন কেউ গোপনে ফিসফিস করত। রফিক প্রথম দিকে এগুলো কাকতালীয়ভাবে উপেক্ষা করেছিল, কিন্তু এক রাতে যখন আকাশ ঘন কালো মেঘ ঢেকে গেল এবং প্রচণ্ড ঝড় শুরু হলো, সেই রাতের ঘটনা সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটল। রাতের গভীরে রফিকের দরজায় হঠাৎ করাঘাত হলো। অন্ধকারের ভয়ানক বাতাস ঢুকছিল জানালা দিয়ে। দরজা খুলে রফিক কাউকে দেখতে পেল না, কিন্তু তার মনে হলো কেউ যেন ডাকছে তাকে। বাইরে তাকিয়ে সে কিছুই দেখতে পেল না। হঠাৎ তার কানে এলো গাছের পাতা মরমর শব্দ, আর সেই শব্দের সাথে শোনা যাচ্ছে মাঝে সাথে এক গা ছমছমে কণ্ঠ,
তোমার পালা এসেছে।
রফিক ভয় পেলেও নিজেকে শান্ত রাখার চেষ্টা করলো, কিন্তু হঠাৎ তার কক্ষের বাতিগুলো একসাথে জ্বলে উঠল আর সে দেখল একটি ছায়ামূর্তি ধীরে ধীরে তার সামনে এগিয়ে আসছে।